সন্তান জন্ম দেওয়ার সময় একটা দোয়া পড়া লাগে একটু বলেন দেখি এ দোয়াটা আপনি কি খেলা সুরা মনে করেন নবীজি নিজে শিখিয়েছেন এটা সন্তান জন্ম দেওয়ার সময় যেটা করা লাগে ওইটা অধিকাংশ মানুষের আমার মনে হয় ওর জানা নেই রংপুরে এক মা ফেলে গিয়েছিলাম এক মরুব এসে বলছো হুজুর আসসালাম আলাইকুম চেহারা দেখে তো মনে হচ্ছে অনেক বয়স কি ছেলে মেয়ে আছে আপনার যা কয়টা নয়টা নয়টা ছেলে মেয়ে হয়ে গেছে দাদা বলে আগে ডাকলাম বললাম দাদা সন্তান জন্ম দেওয়ার সময় একটা দোয়া পড়া লাগে একটু বলেন দেখি বসে হুজুর দোয়া এখনো পড়া হয়নি তো ও দোয়া এখনো পড়েননি নয়টা জন্ম দিয়েছেন আবার কবে পড়বেন অথচ ওই দুয়ার ভেতরে মারাত্মক দুইটা কথা আল্লাহকে বলা হয় বিসমিল্লাহি আমি আল্লাহর নামে আরম্ভ করছি আজকেরে বাসর রাত আজকের এই সংসার আল্লাহুম্মা জাননি বেনা শাইতান ও জান্নিবি বি শাইতান মা রাজাকতানা আমি এবং আমার স্ত্রী দুইজনেই শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাই এবং আমাদেরকে রিজিক হিসাবে আল্লাহ তুমি যা দেবে সন্তান আদি গুলো যেন শয়তান থেকে নিরাপদ থাকে মুক্ত থাকে এ এটা আজ আমাদের স্ত্রী গুলো যে চারটা গুণ দেখে বিয়ে করার দরকার ছিল প্রথম তিনটা হয়তো অনেকেই দেখে হ্যাঁ বংশ দেখে তার সৌন্দর্য দেখে তার সম্পদ দেখে চার নাম্বার যেটা না দেখলে হবেই না সেইটা আমার দেখার ভেতরে নেই এজন্য অধিকাংশ পরিবারে আজ জান্নাতের কাঙ্ক্ষিত সুখ নেই পরিবারগুলো আজ জাহান নামের অগ্নিকুণ্ডে মনে হচ্ছে অগ্নিকুণ্ড জ্বলছে জাহান নামের আগুন জ্বলছে এখানে একটা দোয়া শেখায় আমি স্বামী প্রত্যেককে স্বামী যারা আছেন তারা দোয়া করবেন রব্বানা হাবলানা আমিন আযনাতিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিনা ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা স্ত্রীর প্রতি mohabbat ভালোবাসা আকর্ষণ এটা আমার আল্লাহ যেহেতু তৈরি করে দিয়েছে এখান থেকে আপনি একশো ভাগ মুক্ত থাকতে পারবেন না কিন্তু সাবধান এদের পেছনে থাকতে গিয়ে যেন আপনার বিশাল জীবন আখেরাত নষ্ট হয়ে না যায় এই জন্যে তাপসির মাহফিলের আয়োজন সরা মোনাফিকনের নয় নাম্বার আয়তে আমার আল্লাহ আমাদেরকে সতর্ক করছেন ভালোবেসেও দিন

তোমাদের সম্পদ আদি আর সন্তান আদির পেছনে পড়ে আমি আল্লাহর জিকির থেকে এখানে আং জিকিরিল্লা আই আন আমরিল্লাহ আল্লাহর আদেশ থেকে ওমাইয়াফাল দালিকাফাউলা গাহোম হল খসিরুল কোন মানুষ যদি এক কাজ করে স্ত্রী সন্তান সম্পদ এগুলোর পেছনে পড়ে আমার আল্লাহর যদি ভুলে যায়। আল্লাহ আর বলেন ওই লোক তার জীবন ক্ষতিগ্রস্ত বলেন এই আয়াতটার সাথে আমি বাংলাদেশ এবং বিশ্বের অন্যান্য মুসলিম অনেকগুলো দেশের সাথে মিলিয়ে মিল পাই না